কি রে, তোরা কি মজা পাস?
অনেক বুবু।
অনেক বুঝান, অনেক
অনেক মজা। হ্যাঁ,
কি বিষয়টা কি?
বুঝান আইছে।
তোমাকে কয়দিন কইছি যে অন্তত সিগারেটটা ছাড়ো, খাইয়া তো আমারটা ধ্বংস করতে আসো, কিচ্ছু কইতে আসি না। এই সিগারেটটি ছাড়তে না কইছি, কইতে মধ্যে সব যাইবে জ্বলিয়া। আচ্ছা যাই হোক, কি বড় বউ খবর কি? তোমরা বলাইছো কেন?
খবর আর কি কমু আপনারে? হ্যাঁ, সিগারেট কি লেগে খাই বুঝেন না? পোলাপান পোলাপান কইরা কইরা তো একেবারে 5টা বিয়া করলেন, অহনো তো একটারও তো পোলাপান দিতে পারলেন না। আমরা কি নিয়ে বাড়িতে থাকুম? এই পোলাপানের দুঃখ ভুলনের লেগা দিনজনে মিলা বয়ে বয়ে সিগারেট খাই।
বড় বউ এখন যদি কথা কই তো কবা যে আমি বেশি কথা কই। তুমি তো জানো আগের বউ দুটা মারা গেছে, হেরা যা জানিয়ে গেছে, হেগো কপালও ছিল না বাল বাচ্চা, আমি কি করবো? এরপর তুমি আইলা, তুমি আওয়ার পর কয়েক বছর চলিয়ে গেছে, তুমি নিজেই কইলা যে আপনি ওই আর একটা বিয়ে করেন। তোমার কথা মতন আমি মেজরে আনলাম। এরপরে ওই একই কাহিনী, দুইজনে মিলিয়ে করলো যে না আপনি আর একটা বিয়ে করেন, আমাকে মনে হয় সমস্যা আছে। এখন এই সমস্যা কার এক তো আল্লাহ পাক ছাড়া কেউ কইতে পারবে না। আমার চেষ্টা তো আমি কম করি নাই, কারণ আল্লাহ দেয় না একটা বাচ্চা, আমি কি করবো? একটা বাচ্চাও যদি আল্লাহ পাক তোমাকে পেটে কেউ দিতে হেলেও তো দুঃখ, আমিও দুঃখটা ভুলিয়ে থাকতে পারতাম যে যাক আমার অন্তত বংশ রক্ষার জন্য তো কেউ আইছে। কারণ আমি কি করবো কও? এখন ওই তোমরা এই সিগারেট বিড়ি খাইয়ে যদি কও বলে দুঃখ ভুলামু, তাইলে এই দুঃখ ভুলানোর মানে নেই। তার কারণ নিজেকে স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখতে হইবে। আমার ধন সম্পদ সব আছে, কোনোটার তো কমতি নেই। তোমরা লাগে অন্য কিছু খাও, তবে অন্তত ওই সিগারেটটা খাইও না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা সরকারও কয়, মানুষেও কয়, আমিও।
আপনি তো কইবেনই, তাই না? আপনি যে নিজে নিজে যে কইলেন যে কম চেষ্টা করেন নাই, কেন আমাকে কি কাউরে ডাক্তারের কাছে লইছেন? নেন নাই তো। তো নিয়ে যাইতেন, চিকিৎসা করতেন, তাইলে না বুঝতাম যে সমস্যা আপনার না আমাগো, তাই না?
বুবু, আমি এই কথাটা ওনারে অনেকবার বলছি, কিন্তু উনি আমার কথাটাও শোনেন। আমিও বলছি ওনারে।
আমার কথাই শুনে না, আর তোগো কথা আর কি শুনবো?
হ্যাঁ বড় বউ ঠিকই কইছো, যে তোমাকে ডাক্তারের দ্বারা নিয়ে যাই নাই বা আমি দেখাইছি কিনা, তোমাকে নিয়ে যাই না এটা সত্য কথা, কিন্তু আমি নিজে কিন্তু ডাক্তারের দ্বারা ঠিকই গিয়েছি। আমি ঢাকায় ডাক্তার দেখাইছি, ডাক্তার কইছে যে আপনার অন্য কোনো রোগ আমরা খুঁজে পাইতেছি না, তবে আপনার ধৈর্য ধরতে হবে। দেখেন কবে আল্লাহ তাআলা আপনার সংসারে একটা সুসন্তান দান করে। এখন এই অপেক্ষায় এখন পর্যন্ত আছি। যাই হোক, এ নিয়ে মন খারাপ করিয়ে কেউ কিছু লাভ নাই। এখন তোমাকে আরো কোনো আলোচনা কি আজ আছে, কোনো এজেন্ডা আছে? থাকলে হেইডা কও, হেইডা হল।
ওই মেজো কস না কেন, আমরা আজকে কি নিয়ে বইছি, কি নিয়ে কথা কইতাছি ক।
বড় বউ, আমি কইতে পারবো না। এই ছোট, তুই কও না।
আমি কি বলবো, রাত্রে যখন জামাই নিয়ে ঝগড়া হয় তখন তো তোমরা সবাই করো, তখন তো আমি একা ঝগড়া করি না।
এখন কথা কইলা ছোট।
এখন বিষয়টা কি এইটা খুললে কও আমারে।
বিষয়টা হইলো আমরা তো তিন তিনটা বউ, এই সবারই এটা নিয়ে গন্ডগোল হয়। আপনি দুই দিন দুই দিন করে সবাই সময় দেবেন। শনি রবি বুবুর সাথে, মঙ্গল বুধ বুজানের সাথে, বৃহস্পতি শুক্র আমার সাথে।
আমি তো দিতেই আছি, তা অসুবিধার কোনো নেই।
না, বাকি একটা দিন আমাকে দিয়া। বুবু কি বলো?
আমরা আর কি কমো, তুমি যেহেতু মিটাই লইছ। ওই মেজো, তোর কি কিছু কর আছে?
হ্যাঁ, আমার আর কিছু কও নাই।
তাহলে কথা হইলো এইটাই, আমরা যেভাবে বলছি সেভাবেই হবে। এখন তুমি আমার সাথে চলো,
দেখছো বুঝা,
চলো।
দেখছো নি
ও কি করলো?
কি করলো?
হ্যাঁ, সারাদিন ধরে আলোচনা করলাম আমরা দিন কইরা, হ্যাঁ, আর এই একাই 3 দিন নিয়ে নিল।
হ্যাঁ, আর ও ঠিক কি করলো দেখছো বুঝা,
এই লেগেই কয় তোরে আমি এত বুঝানি, তুই তো কিছু বুঝবি না। হ্যাঁ, তুই তো কস ছোট খুব পালা, ছোট খুব পালা, দেখছস একদিন সে ঠিকই পটাই পুটাই নিয়ে নিল।
কি করমু বুঝান?
কি আর করবি, বইয়া বইয়া ওই যে স্বপ্ন দেখ, আর কি করবি, আর তো কিছু করণের নেই। চল, অনেক কাজ পড়ে রইছে।
কাকু, এটা টান দিয়ে লন,
কই দে
এটা টান দিয়ে লন।
কাকু একটা গান ধরেন।
ঠিক কথাই কইছস কাকু, একটা গান ধরেন।
গান ধরতে হইব। হ্যাঁ।
ওই তোরা কস কি গান ধরেন?
গান ধরো, একটা গান ধরো।
ওই দে তো খাইস না।
আমার মাটির পিঞ্জিরা সোনার ময়না রে, কি যতনে পুষিলাম যে তোমারে, আমার মাটির পিঞ্জিরা সোনার ময়না রে, কি যতনে পুষিলাম তোমারে। ওরে তুমি বিনা আমি এখন থাকি কি করে, তুমি বিনা এখন আমি থাকি কি করে, কি আদরে পুষিলাম যে তোমারে, আমার সোনার পিঞ্জিরায় মাটি ময়না।
বাহ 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 বাহ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এ কি আগুন ধরাইলি মোর অন্তরে, এবার গান হইতেছে, ফ্যান্টাস্টিক গান, সুপার হিট। ও বাবারে বাবারে বাবা, এত সিগারেট খাচ্ছে না গান
ভালো লাগছে না?
এ সুমনিয়া, একটা লাথি মারমু সোজাই যাবি তুই, এখন আইসক্রিম নেই।
গান ইট খোলা। আচ্ছা চাচা, তুমি একটা কথা কত, আক্কেল জ্ঞান বরদ্দ মান সম্মান ইজ্জত এগুলো জীবন হবে না।
কি কথা?
বুড়া দূর দূরা হয়ে গেছো, মাথার চুল পাইকা ফর্সা হয়ে এক পা গুরুস্থানে গেছে আর ওটা যাবার পথে। এখনো তুমি গাঞ্জা নিয়ে পড়ে আছো কিসের জন্য?
কেন গাঞ্জা খাই এইটা তোরে সুমন আমি বুঝাইতে পারবো
না না না, তা বোঝাইতে পারবা কে?
সম্ভব না, সম্ভব।
কে সম্ভব না, কে বুঝাইলে বললে আমি বুঝাইতে পারবো, আমি বুঝবো, বলো।
ওরে গাঁজা খাইয়া রাজা হবি, গাঁজা খাইয়া রাজা হবি এই ভবেতে, একটা টান দিয়া দেখ বাবা সুমন রে, একটা টান দিয়া দেখ বাবা সুমন রে, দে টান দে টান।
এটা খেলে রাজা হয়ে যাবো।
রাজা
এটা খেলে রাজা হয়ে যাবো।
রাজা
এটা খাইলে মোটা করে
রাজা রাজা, দে ভালো করে টান দে বাজান, টান দে।
মেরা রাজা হে।
হ্যাঁ, দম ছাড়িস না।
আহ চাচা, তুমি এখানে বসে গাঁজা খাইতেছ, সব ঠিক আছে,
শান্তি।
হ্যাঁ।
সবই মাইনা নিলাম। এই যে তুমি সারাদিন গাঁজা গুজা লয়ে পড়ে থাকো, আচ্ছা এই যে এই শেষ বয়সে আইনা বুড়া বয়সে তুমি তিন তিনটা বিয়া করছো, তোমার ওই বউকে খবর টবর রাখো, তোমার ছোট বউয়ের খবর জানো?
তুই কি কও?
হ্যাঁ রে, তুমি জানো না কেমনে? তুমি চিন্তা করো না, আমি গাঁজা তো মাতাল হই নাই আর আমি রাজাও হই নাই, আমি ঠিকই আছি। সেদিন তোমার খুঁজতে তোমাকে বাড়িতে গেলাম, যা দেখি ছোট চাচি মানে তোমার বউ সুন্দর করে সাইজা গুজা দাঁড়িয়েছে ঘরের সামনে। আমি যা কইলাম চাচা কোনে গেছে, সে আমাকে বলে ভাইয়া সে ঘরে আছে। আরে আমি কই চাচি, সে আমার কয় ভাইয়া। আমি তোর খুব ডাউটের মধ্যে পড়ে গেলাম। ডাউটের মধ্যে পড়ে তারপর বলো ঘরে যখন আছে তো চাচার সাথে দেখা করে যাই। তারপরে গেলাম, যাওয়ার পর আস্তে করে ঘরের ভিতরে নিয়ে আমাকে খাটে বসালো। আমি তাকাই দেখি কিরে চাচা গো, চাচা তো নাই। কতক্ষণ পর দেখি আপনার ছোট বউ, আপনার ছোট উয়ে, সে দেখি আমার জন্য এক কাপ দুধ চা বানিয়ে নিয়ে আসছে। এনে আমাকে বলে ভাইয়া এটা খান। আমি কই, আপনি আমার ভাইয়া কোনকে? আপনি যা আমি কই কাকু, আপনি এরকম আম্মা, আপনি আমার ভাইয়া কইতেছেন, কোন ধরনের স্বভাব? কথা শুনলই না। তারপরে আস্তে আস্তে কাছে বলে কুলো জাপ আসলো।
এই কথা ঘুরাইস না, যে জায়গায় আসিলি ওখান দিয়ে একটু লড়বি না। কি হইছে খোলা খুলি ক।
আমার সরমে যে কেমন লাগলো, শুধু সরমে আমি উসপিস করলাম, কিন্তু কি করব, ইয়াং বয়সের ছেলে একটু শরীর তো হিট হবেই। তারপরে বললাম দেখিনি গেলে ভালো না, সে আমার কথাই শুনলো না। টেনশন। আমার আরো কত কিছু ফষ্টি ফষ্টি, আরো কত কি ধরা ধরি চাচির কথা
এই আর কি কইছে হেইডা ক।
ওখানে বলবো না, কেন বলবো চাচির কথা আমি কেন আপনাকে বলবো? চাচি হলো একটা ভালো মানুষ, আপনাকে কেন বলবো? এখনো সময় আছে, ভালো হয়ে যান, গাঁজা গুজা ছাড়েন, ছাইরা না ভালো হইয়া বউ নিয়ে ভালোভাবে সংসার করেন, নইলে কপালে অনেক দুঃখ আছে।
এই কি কই গেলে আয়ো?
ও ঠিকই কইছে চাচা, ও ঠিকই কইছে,
ও ঠিকই কইছে, ঠিকই কইছে।
ঠিকই কইছে,
ঠিকই কইছে।
ঠিকই কইছে ভাই, ঠিকই কইছে। আপনারা মনে করিয়েন না যে আমি গাজার নেশায় কথা কই, বাস্তব সত্য কথা ভাই। এই সমাজে হাজারো সুমন এই একই অবস্থায় আছে। আপনি কয়জন সুমন রে আপনি ঠেক দেবেন? বিয়ের বয়স যখনই আপনার হবে আপনি তখনই বিয়ে করবেন। আমার মতন দেরি করিয়ে বিয়ে করবেন না, আর দুই তিনটে বউ পালবেন না, তাইলে আপনার সংসারে মেয়াও করবি। আর হাজার সুমন আমার ঘরে যায়, এইটা জানি আপনাদের ঘরে না যায়। দয়া করিয়া আমার এই উপদেশটা যদি আপনাদের কাজে লাগে আপনারা অবশ্যই কাজে লাগাইবেন। আমার মতো গাঁজা খাইয়া কেউ মাতাল হইয়েন না, কথাটা মনে রাখেন। হক মৌলাম।